joy baba loknath. নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমাদের নিবেদন বাবা লোকনাথ ব্রহ্মচারীর অমৃত বাণী, যা বিপদে পথ দেখায় এবং জীবন বদলে দেয়। মহাযোগী বাবা লোকনাথ ব্রহ্মচারী বিভিন্ন সময়ে বারদি আশ্রমে ভক্তদের উদ্দেশ্যে জীবন মুক্তির উপায় নির্দেশ করে উপদেশ দিয়েছিলেন। সেই উপদেশামৃত বাবার বিশিষ্ট ভক্তগণ যথা যামিনী কুমার মুখোপাধ্যায়, শ্রী হরি বিদ্যালঙ্কার, কালীপ্রসন্ন বিদ্যারত্ন, ব্রহ্মানন্দ ভারতী, কুলদা ব্রহ্মচারী প্রমুখ লিপিবদ্ধ করে রেখে গেছেন। সেই অমূল্য উপদেশের কিছু সংগৃহীত অংশ আজ আমরা পাঠ ও শ্রবণ করব। বাবা বলতেন, যারা ভক্তি বিশ্বাস নিয়ে আমায় বাবা বলে ডাকে, আপদে বিপদে আমার উপরে নির্ভর করে, তাদের আর্তক্রন্দনে আমার হৃদয় আর্দ্র হয়, দয়া হয়। এই দয়ার মধ্যে দিয়েই আমার শক্তি প্রবাহিত হয়, তাদের দুঃখ দূর করে। joy baba loknath. ক্রোধ মানুষের পরম শত্রু। ক্রোধ মনুষ্যত্ব নষ্ট করে। ক্রোধের অধীন হলে মানুষ যে কোনো পাপের কাজ করতে পারে। তাই ক্রোধকে দমন করতে সদা সর্বদা চেষ্টা করবি। ক্রোধ করবি, কিন্তু ক্রোধান্ধ হবি না। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। joy baba loknath. বাবা বলতেন, যে ব্যক্তি সকলের সুহৃদ আর যিনি কায় মনোবাক্যে সকলের কল্যাণ সাধন করেন, তিনি যথার্থ জ্ঞানী। বাবা আরও বলেছেন, ধার্মিক হতে চাইলে প্রতি রাতে শয়নকালে প্রতিদিনের কাজের হিসাব নিকাশ করবি। অর্থাৎ ভালো কাজ কি করেছিস এবং খারাপ কাজ কি করেছিস তার চিন্তা করে মন্দ কাজ আর যাতে না করতে হয় তার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হবি। বাবা বলতেন, আমার চরণ ধরিস না, আমার আচরণ ধর। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী জয়তু। এই দেহপাতের সঙ্গে সঙ্গে সব শেষ হয়ে যাবে, মনে করিস না আমি কিন্তু অবিনশ্বর, যে কখনো ফুরায় না। আমি যেমনটি ছিলাম, যেমন আছি, তেমনি চিরকাল থাকবো। তোরা ভক্তি বিশ্বাস নিয়ে আদর করে ডাকলেই দেখবি আমি তোদের কাছে, তোদের মধ্যে সব সময় আছি। তোরা একটু দেখার চেষ্টা করলেই দেখতে পারবি, অন্তর দিয়ে বোঝার চেষ্টা করলেই বুঝতে পারবি যে আমি আছি। এ কথা কখনো মিথ্যা হবে না। বাণী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী। ছোট শিশুকে দেখিস না কি সহজ সরল ভাব, মায়ের ওপর কি স্বাভাবিক সমর্পণের ভাব। সেখানে ছলচাতুরি বা বিদ্যাবুদ্ধির অহংকার নেই, শুধু সহজ সরল আবদার, তাতেই মা খুশি। তোকেও তেমনি সহজ সরল হয়ে তার ওপর নির্ভরশীল হতে হবে।
বাবার এই বাণীগুলি এক লহমায় যে কোনো মানুষের জীবন বদলে দিতে পারে। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী জয়তু। যাকে পাবার জন্য এত ভক্তি, এত যোগ সাধনা, সে কি শুধু মন্দিরের মধ্যেই প্রতিষ্ঠিত? তিনি তো মনের মধ্যেই বিরাজমান। যে কর্ম মনে তাপের সৃষ্টি করে তাই পাপ। যে কর্মের মধ্যে দিয়ে আত্মসচেতন বোধ বা শান্তির ভাব মনকে ভরিয়ে তোলে তাই পুণ্য এবং স্বর্গতুল্য। বাণী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী। যেখানে ত্যাগ নেই, আছে মোহ ও আসক্তি, সেখানেই যত দুঃখ, দৈন্য ও অশান্তি। বাবা তাঁর অমৃত বাণী ও উপদেশের মাধ্যমে আমাদের বলেছেন, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, যে সন্তান মায়ের আদেশ পালন করে ভগবান তার মঙ্গল করেন। গর্জন করবি কিন্তু আহাম্মক হবি না, ক্রোধ করবি কিন্তু ক্রোধান্ধ হবি না। দীন দরিদ্র অসহায় মানুষের হাতে যখন যা দিবি তা আমিই পাবো, আমি গ্রহণ করব। দারিদ্রতায় ভরা সমাজের দুঃখ দূর করার চেষ্টা করবি। বাক্যবাণ, বন্ধু বিচ্ছেদবান ও বিত্ত বিচ্ছেদবান, এই তিনটি বাণকে সহ্য করিতে পারিলে মৃত্যুকেও হটাইয়া দেওয়া যায়। যে ব্যক্তি কৃতজ্ঞ, ধার্মিক, সত্যাচারী, উদারচিত্ত, ভক্তিপরায়ণ, জিতেন্দ্রীয়, মর্যাদা রক্ষা করতে জানে আর কখনো আপন সন্তানকে পরিত্যাগ করে না, এমন ব্যক্তির সঙ্গেই বন্ধুত্ব করবি। জয়তু বাবা লোকনাথ ব্রহ্মচারী। বাবার বাণী, অন্ধকার ঘরে থাকিলে তোকে যদি কেহ জিজ্ঞেস করে তুই কে, তুই বলিস আমি। আমাকে যদি কেহ জিজ্ঞেস করে আমিও বলি আমি। নামে নামে এত মিত্রতা হয়, আর আমিতে আমিতে কি কোনো মিত্রতা হইতে পারে না? বাবা বলতেন, অর্থ উপার্জন করা, তা রক্ষা করা আর তা ব্যয় করার সময় দুঃখ ভোগ করতে হয়। অর্থ সকল অবস্থাতেই মানুষকে কষ্ট দেয়, তাই অর্থ ব্যয় হলে বা চুরি হলে তার জন্য চিন্তা করে কোনো লাভ নেই। সত্যের মতো পবিত্র আর কিছু নেই। সত্যই স্বর্গগমনের একমাত্র সোপানস্বরূপ, সন্দেহ নেই। বন্ধুরা, যখন হৃদয়ের অন্তর থেকে লোকনাথ বাবাকে স্মরণ করা হয় তখন তার ফলস্বরূপ শুধু বিপদের হাত থেকে মুক্তি নয়, পাওয়া যায় অসীম আনন্দ ও প্রশান্তি। সেই ভাব অনুভব করতে ও লোকনাথ বাবার জয় জয়কার করতে কেবল বিপদের সময় নয়, একজন প্রকৃত ভক্ত লোকনাথ বাবার কাছে পৌঁছে যায় ধন্যবাদ জ্ঞাপন করতে, প্রাপ্তির সুখ ভাগ করে নিতে বা শুধুমাত্র বাবাকে স্মরণ করতে। কারণ ভক্তের কাছে বাবা লোকনাথ ব্রহ্মচারী পরম প্রিয় এক গুরুজন, এক পথপ্রদর্শক। সেই স্মরণ করার মধ্যে কোনো ব্যাকুলতা নেই, বেদনা নেই, চাহিদা নেই, আছে শুধু আনন্দ, আশীর্বাদের আবেদন, কৃতজ্ঞতা ও ভালোবাসা। বাবা লোকনাথের আশীর্বাদে সবার মঙ্গল হোক।
joy baba loknath, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় ত্রিকালদর্শী বাবা লোকনাথ ব্রহ্মচারীর জয়। বন্ধুরা, বাবা লোকনাথ ব্রহ্মচারীর অমৃত বাণী সংকলন বিস্তৃত, যা একটি পর্বে অতি সংক্ষেপে সমাপ্ত করা একটি দুঃসাধ্য কাজ। তবু আজকের পর্বের এই নিবেদন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবা তিরোধান দিবস উপলক্ষে আমাদের বাবার চরণে সশ্রদ্ধ প্রণাম নিবেদনের একটি প্রচেষ্টা মাত্র। ভুল ত্রুটি নিজ গুণে ক্ষমা করবেন। সকলে ভালো থাকবেন এবং নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন। সম্পূর্ণ পর্বটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও নমস্কার।